আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা ভালো আছেন এবং আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে একটি ভালো একটি ট্রাক্টর নিয়ে আজকে কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন। এবং আমাদের কাছে তিনটি সাইডে গাড়ি আছে, মানে একবারে চুয়ান্ন পঞ্চাশ একদম ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি আমাদের কাছে আছে, অবশ্যই দেখতে পারেন। তো আমাদের সঙ্গে যোগাযোগ করা যদি দরকার পড়ে তাহলে ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর কিছু কথা বলবো দর্শক, অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো আপলোড করি এবং ভিডিওগুলো করি, সবাই দর্শক দেখবেন মন দিয়া। এবং যদি কেউ ওই ভালো গাড়ি ট্রাক্টর মানে খুঁজেন তারা মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো যদি কেউ ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করে নেবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আরও কিছু কথা বলবো, মূল্যায়ন কথা কাজে লাগবে, মানে এখন না লাগবে মানে পরবর্তী টাইম কাজে লাগবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুন, যেমন আমাদের সঙ্গে যেমন যোগাযোগ মানে করতে পারেন সহজে। তো যদি কেউ ড্রাইভারের দরকার, মানে ইমার্জেন্সি ড্রাইভারের দরকার, তারাও মানে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে এবং সিজনের প্রথম যোগাযোগ করবেন এবং সিজনে আগে যোগাযোগ করবেন, তাতে আমরা ড্রাইভার দিতে পারবো। আর সিজনে মাঝামাঝি মানে যোগাযোগ করলে সব গাড়ির মধ্যে ড্রাইভার সেট হয়ে যাবে, তো এটা আপনারা নিজেরাই বুঝেন। তো অবশ্যই এরকম এরকম ভালো ভালো কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন এবং সাপোর্ট করুন এবং আর দর্শক ভাইদেরকে দেখান, আমরা হেল্প করি যাতে মানে যতটুকু তৌফিকে দেয়, তো আমাদেরকেও হেল্প করবেন। তো আজকে আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। তো ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমারও নাম্বারটি বলে দিয়ে শুনুন, zero one eight seven five one three eight one two zero. এই নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ দরকার লাগে। তো আমাদের এই গাড়িটা বিক্রি করে ফেলবো, অবশ্যই দেখতে পারেন। এবং আমাদের কাছে আরও তিনটা চারটা গাড়ি আছে, দেখতে পারেন, এবং চুয়ান্ন পঞ্চাশ। তো সকলেই ভাই বোনেরা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। Thank you.